গ্যাস নিয়ে অনেক কথা বলা হয়, ভারতকে পাইপলাইন দিয়ে গ্যাস দিয়ে যাচ্ছে, তো আপনারা এখন প্রমাণ করেন কোন জায়গা থেকে গ্যাস দিয়ে দিছে। আমি উপদেষ্টাদেরকে বলছি যে আপনারা দয়া করে জাতিকে দেখান কতগুলা গ্যাস ভারতকে দিয়ে দিচ্ছে, আর ভারতের সাথে জ্বালানি চুক্তি পূর্ণাঙ্গ ব্যাখ্যা আপনারা প্রকাশ করেন। ভারত থেকে আমরা বিদ্যুৎ আনি, ভারত থেকে আমরা ডিজেল আনি, ভারত থেকে আমরা বিভিন্ন রকমের পেঁয়াজ, খাদ্য সামগ্রী আমরা আনি। তাদেরকে শুধুমাত্র ইলিশ দিয়ে দিচ্ছি, এটা কি বাংলাদেশ খুব বেশি কিছু দিয়ে দিচ্ছে? তো ভারত থেকে তাহলে আমরা এত কিছু আনতেছি কেন? এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভারত থেকে তো আমরা মাগনা আনি না, তো ভারত তো আর ইলিশ মাগনা নেয় না। আর যদি আপনারা মাগনা দিয়ে থাকেন তাহলে টাকার বিনিময় দেন। যদি দুই দেশের সাথে ভালো সম্পর্ক না থাকে, আজকে দেখেন দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। আজকে ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে বাধার সম্মুখীন করবে, খাদ্য বন্ধ করে দিবে, বন্যায় পানি দিয়ে ভাসাবে, তো আমরাও হয়তো তাদের ক্ষতি করতে পারবো। সেভেন সিস্টার নিয়ে আপনারা কথা বলেন, সেভেন সিস্টারের অস্তিত্ব রাখবেন না আপনারা। তো বাংলাদেশের পার্বত্য অঞ্চলে কি তারা অশান্তি সৃষ্টি করবে না? বা কুকি চিন আর্মি যারা, তাদেরকে তারা কি প্রমোট করবে না? তাদেরকে অস্ত্র দিয়ে তারা কি সহযোগিতা করবে না? তো দয়া করে প্রতিবেশী বদলানো যায় না। আপনি বন্ধুত্ব যে কোনো দেশের সাথে পরিবর্তন করে শত্রুকে বন্ধু বানাতে পারবেন, বন্ধুকে শত্রু বানাতে পারবেন, কিন্তু আপনি প্রতিবেশী কখনো পরিবর্তন করতে পারবেন না। কাজে প্রতিবেশীদের সাথে এতদিন বর্তমান আওয়ামী লীগ সরকার ভালো সুসম্পর্ক রাখছে বলেই আজকে দেশের এত উন্নতি। আর আরেকটা জাতির কাছে আমার প্রশ্ন, আপনারা 93 বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে আর 99 বিলিয়ন ডলার ঋণ করছে, তো যেই টাকা ঋণ করছে সেটা তো পাচার হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এই বাংলাদেশে যে এত উন্নয়ন, এগুলো কিভাবে সম্ভব হয়েছে? আপনারা দয়া করে, টাকা তো পাচার হয়েছে আমি অস্বীকার করবো না, কিন্তু টাকা বর্তমান গভর্নমেন্ট, আগের গভর্নমেন্টের নেতৃত্বে বাংলাদেশে যে উন্নতি বা কি পরিমাণ দেশের আয় বাড়ছে, দেশের মোট জিডিপির আকার বাড়ছে, মাথা পিছু আয় বাড়ছে, সেগুলো সহ আপনারা কম্পেয়ার করে একটা স্টেটমেন্ট দেন। আমি চাই যে আপনারা কত টাকা তারা পাচার করছে, তারা রাষ্ট্রের কি উন্নতি করছে, কি ক্ষতি করছে, শুধু ক্ষতিগুলো দেখাইলে হবে না, তাদের উন্নতিগুলো আপনারা কম্পেয়ার করে দয়া করে তালিকা প্রকাশ এর স্টেটমেন্টটা দিয়ে জাতিকে অবশ্যই জানাবেন।